ক্রীড়া ধারাভাষ্য একটি শিল্পের নাম। বেতার কিংবা টেলিভিশন উভয় মাধ্যমেই ধারা বর্ণনার মাধ্যমে খেলাকে উপভোগ্য করে তোলেন ধারাভাষ্যকাররা। ম্যাচ চলাকালীন সময়ে মাঠের চলমান ঘটনার তাৎক্ষণিক বর্ণনা বিশ্লেষণের মাধ্যমে প্রাণ সঞ্চার করেন কথার শিল্পী ধারাভাষ্যকাররা। বাংলা ক্রীড়া ধারাভাষ্যের সূচনা যাদের হাত ধরে তাদের কেউই আজ বেঁচে নেই। একে একে না ফেরার দেশে চলে গেছেন Badrul Huda Chowdhury, Mohammad Shahjahan, Taufiq Aziz Khan, Nur Ahmed, Ataul Haque Mallik, Khoda Baksh Mridha, Abdul Hamid, Mohammad Musa ও Monzur hasan Mintu. খ্যাতিমান এই নয়জন কণ্ঠের জাদুকরকে স্মরণ করে বাংলাদেশ Sports Commentators ফোরাম। জাতীয় ক্রীড়া পরিষদের সম্মেলন কক্ষে স্মরণসভার আয়োজন করেছে বাংলাদেশ ক্রীড়া ধারাভাষ্যকারদের সংগঠনটি। এ সময় উপস্থিত থেকে স্মৃতিচারণ করেন ক্রীড়া ধারাভাষ্যকার আলফাজউদ্দিন আহমেদ, শামীম আশরাফ চৌধুরী, মোহাম্মদ Shamsul Islam সহ আরও অনেকে। স্মরণসভায় ক্রীড়া ভাষ্যকার ছাড়াও প্রবীণ ক্রীড়া লেখক, সাংবাদিক সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।